হ্যালো বন্ধুরা, দেখুন এখন বাজে সকাল 6:30। ওয়েদারটা দেখুন, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এখন আমার একটু বাইরে কাজ আছে, যেমন আমার ঘর মোছা থাকে এক সাইডে, সেখান থেকে ঘর মোছা নিতে হবে, বাথরুমে যেতে হবে, বাথরুম থেকে বালতি নিতে হবে। তো কতটা করে উঠোনে পানি জমে গেছে, এখন ওখান থেকে কাজগুলো করে এসে আমার ঘরের ভিতরে পানি ঢুকতে পারে যে পরিস্থিতি হয়েছে। তো আমার ঘরের জিনিসপত্র সব এখন সরাতে হবে, মানে খাটের নিচেই যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো এখন সরাবো। তো উঠোনে তো একদম ভর্তি পানি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে মানে ঘরে ঢুকতে। তো যেভাবে বৃষ্টি হচ্ছে, আর এক আধ দিন, আজ কতদিন হচ্ছে বৃষ্টিটা, তো কি করব। হ্যাঁ, তো দেখে বুঝতেই পাচ্ছেন বৃষ্টিটা কত পরিমাণে হচ্ছে। বৃষ্টি দেখতে বসে বসে ভালো লাগে, কিন্তু যাদের বাড়িতে হয় তাদেরই বুঝতে পারে। এই যে আমি বাথরুম থেকে বালতি নিয়ে ঘর মোছার পানি নিয়ে ঘরে চলে আসলাম। এবারে এইসব জিনিসপত্রগুলো সরানোর কাজ আছে, খাটের তলার জিনিসপত্রগুলো সরাতে হবে যে কোনো সময়। দেখতে পাচ্ছেন একদম একটুখানি আর বাকি আছে, একটুখানি, কিন্তু তাও এই নিচ থেকে চুয়ে চুয়ে ঢোকা শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখছেন, এই দরজার গোড়া থেকে থেকে চুয়ে চুয়ে ঢুকছে পানি। আমাদের এই বর্ষাকালে খুব সমস্যা হয়। তো দেখতে পাচ্ছেন আমি খাটের নিচে যেসব জিনিসপত্রগুলো রাখি, আমাদের তো নিচেই একটাই ঘর, তো কিছু করার নেই, নিচেই রাখতেই হয়। তো সব খাটের নিচের জিনিসপত্রগুলো সব খাটের উপরে তুলে নিয়েছি, আর এদিক ওদিকে যেগুলো ছিল সবই তুলে নিয়েছি। তো কি অবস্থা এখন, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ কি করব, তার মাঝখানে তো সকালে নাস্তাও করতে হবে, তো এদিকে আমি রুটিটাও করে নিচ্ছি। তারপরে তো সকালের নাস্তা পানি করে আবার ওই পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার দুপুরেরও রান্নাটাও করে নেব। হ্যাঁ, তো অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন হাল একদম বেহাল বৃষ্টিতে। তো।
তো বলছিলাম না ঘরে ঢুকে গেছে, তো ঘরে ঢুকে গেছে, এই দেখে বুঝতেই পাচ্ছেন ঘরে পানি ঢুকে গেছে। উফ, এইসব পানি আবার পরিষ্কার করতে করতে আমার হাল একদম বেহাল হয়ে যাবে। কি যে করব, এই মাথা খারাপ হয়ে যায় এই বর্ষাকাল আসলে। তো কি বলবো বন্ধুরা, এখন এবারে ফোনটা রাখতে হবে। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।